ভিউয়ার্স, আঙ্গুরগুলা ভাপ দেওয়ার পরে রোদে 2 দিন শুকিয়েছি। রোদে শুকানোর পরে আঙ্গুরগুলা সুন্দর শুকিয়ে কিশমিশ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এভাবে আঙ্গুর নষ্ট না করে, ঘরে যখন বেশি আঙ্গুর আসবে তখন নষ্ট না করে এভাবে ফট করে কিশমিশ বানিয়ে নেবেন। আর নিজের হাতের তৈরি জিনিস তো অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।